হাই প্রেশার কমানোর সহজ ঘরোয়া উপায় নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে উচ্চ রক্তচাপ কমানোর এমন কতগুলো ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব, যেগুলি নিয়মিত অনুসরণ করলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমেই বলবো উচ্চ রক্তচাপ কেন বিপজ্জনক। হাই প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ এমন একটি অবস্থা যেখানে রক্ত ধমনির দেওয়ালে চাপ প্রয়োগ করে, যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনির মতো সমস্যা দেখা দিতে পারে। কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, কিছু ঘরোয়া অভ্যাস নিয়মিত ফলো করলে সহজে উচ্চ রক্তচাপ কমিয়ে আনতে পারবেন। ঘরোয়া উপায় নাম্বার 1, খাবার নিয়ন্ত্রণ। লবণ কম খান। আপনি সবজির সঙ্গে যে লবণটা খাচ্ছেন টেস্ট হিসেবে সেটা ঠিক আছে, কিন্তু শসার সঙ্গে অথবা স্যালাডের সঙ্গে অথবা অন্য খাবারের সঙ্গে এক্সট্রা কাঁচা লবণ যদি খান তাহলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে না। এক্সট্রা লবণ খাওয়া আপনার উচ্চ রক্তচাপের একটা বড় কারণ। তাই এক্সট্রা লবণ খাওয়া যদি আপনি বাদ দেন তাহলে আপনার স্বাস্থ্যের জন্য উপকার হবে এবং আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। ঘরোয়া উপায় নাম্বার 2, রোজ সকালে হাঁটা। প্রতিদিন অন্তত সকালে উঠে উঠে 30 মিনিট করে এবং সন্ধ্যার দিকে 30 মিনিট করে হাঁটার চেষ্টা করুন। এতে করে আপনার শরীর স্বাস্থ্যের পক্ষে তো ভালো, তার সঙ্গে উচ্চ রক্তচাপ কমাতেও বিশেষভাবে সাহায্য করে। ঘরোয়া উপায় নাম্বার 3, তুলসীর পাতা খান। তুলসীর পাতা প্রাকৃতিকভাবে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তার জন্য প্রত্যেক দিন খালি পেটে এক গ্লাস জলের সঙ্গে কয়েকটি তুলসী পাতা মিশিয়ে সেই জল পান করুন। এতে করে আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করবে। ঘরোয়া উপায় নাম্বার 4, ধূমপান এবং অ্যালকোহল থেকে দূরে থাকা। কাঁচা লবণের সঙ্গে সঙ্গে ধূমপান এবং অ্যালকোহল উচ্চ রক্তচাপের একটা বড় কারণ। তার জন্য উচ্চ রক্তচাপ কমাতে গেলে ধূমপান এবং অ্যালকোহল অবশ্যই পরিত্যাগ করা দরকার। এই ধূমপান এবং অ্যালকোহল পরিত্যাগ করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বিশেষ করে রক্তনালীর মধ্যে যে ক্লট জমে যায়, যাকে বলি আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস, সেই অ্যাথেরোস্ক্লেরোসিস থেকে মুক্তি পেতে অবশ্যই ধূমপান এবং অ্যালকোহল বন্ধ করতে হবে। ঘরোয়া উপায় নাম্বার 5, মেডিটেশন এবং যোগব্যায়াম। মেডিটেশন এবং যোগব্যায়াম যারা আউটডোর গেম, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি আউটডোরে হাঁটাহাঁটি করতে পারছেন না বা চলতে গেলে যাদের বয়স একটু বেশি, যারা চলাফেরা করতে পারছেন না, তাদের ক্ষেত্রে যোগব্যায়াম উচ্চ রক্তচাপ কমাতে বিশেষভাবে সাহায্য করে। তার জন্য প্রতিদিন 10 থেকে 15 মিনিট আপনার অবশ্যই যোগব্যায়াম অথবা মেডিটেশন করা দরকার। কারণ যোগব্যায়াম বা মেডিটেশন করলে মন শান্ত থাকে, ফলে আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। পটাশিয়ামযুক্ত খাবার যুক্ত করুন। পটাশিয়ামযুক্ত খাবার বলতে যেমন ফলের মধ্যে রয়েছে কলা, কমলা, অ্যাভোকাডো। শাকসবজির মধ্যে রয়েছে পালং শাক, টমেটো, বিটরুট এবং ব্রোকলি। ডেয়ারি প্রোডাক্টের মধ্যে রয়েছে দুধ, দই। মাছের মধ্যে রয়েছে স্যামন, টুনা। এছাড়া ডাল এবং বাদামের মধ্যে রয়েছে মুসুরির ডাল, ছোলা এবং কাজু বাদাম। এছাড়া অন্যান্য সবথেকে পটাশিয়ামযুক্ত খাবার যদি মাঝে মাঝে আপনি আপনার আশেপাশে বা মার্কেটে, অর্থাৎ ডাবের জল যেটাকে বলি, তাহলে ডাবের জল যদি পান তাহলে খুবই ভালো হয়। এই ডাবের জলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এ সমস্ত ঘরোয়া উপায়ের সঙ্গে সঙ্গে আরও কিছু পরামর্শ, যেমন উপায় নাম্বার 6, পর্যাপ্ত ঘুম। প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা ঘুম হলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, কারণ ঘুমের অভাবে রক্তচাপ বেড়ে যায়, যার ফলে স্ট্রোক, হার্ট অ্যাটাক এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। উপায় নাম্বার 7, পর্যাপ্ত পরিমাণ জল পান। পর্যাপ্ত পরিমাণ জল প্রত্যেকদিন প্রায় 7 থেকে 8 গ্লাস জল পান করুন, কারণ জলের অভাবে আপনার রক্তচাপ বাড়তে পারে। এছাড়া রক্ত সঞ্চালনের জন্য জল পান করা জরুরি। উপায় নাম্বার 8, ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি করে খান, যেমন লেবু, কমলা, টমেটো, আমলকি এই ধরনের ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে রক্তচাপ কমাতে সাহায্য করে। উপায় নাম্বার 9, ওজন নিয়ন্ত্রণ। ধূমপান, অ্যালকোহল এবং লবণের সঙ্গে সঙ্গে ওজনও একটা বিশাল বড় ফ্যাক্টর আপনার হাই প্রেশারের জন্য। তার জন্য আপনার যদি ওজন বেশি থাকে, অর্থাৎ হাইটের তুলনায় আপনার যদি ওজন বেশি থাকে, আপনি যদি ওবেস থাকেন, ওবিসিটি থাকে, পেটটা যদি বার হয়ে থাকে, তাহলে চেষ্টা করতে হবে আপনার ওজন কমানোর জন্য। এবং ওজন কমানোর জন্য আপনাকে নিয়মিত ডায়েট, তার সঙ্গে সঙ্গে ব্যায়াম করতে হবে। আপনার যদি ওজন নিয়ন্ত্রণে আসে তাহলে আপনার রক্তের উচ্চচাপ সহজে নিয়ন্ত্রণে আসবে। উপায় নাম্বার 10, কাজের চাপ কমান। প্রত্যেকটি উচ্চ কাজের সময়, অর্থাৎ রিক্সি বা কাজের চাপ বেশি হলে আপনার রক্তচাপ বাড়ে, তার জন্য কাজের ফাঁকে ফাঁকে বিরতি নিতে হবে এবং আপনার মানসিক শান্তিকে বজায় রাখার জন্য যে কাজটা পছন্দ সেই কাজটা করার চেষ্টা করুন। উপায় নাম্বার 11, আদা এবং রসুন খান। আদা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি। প্রত্যেকদিন 1 থেকে 2 কোয়া রসুন খেলে এবং আদা খেলে আপনি ভালো ফল পাবেন। 12, চা পান করুন। চা বলতে নর্মাল চায়ের কথা বলছি না, এখানে তুলসী পাতা অথবা গ্রিন টি, কারণ গ্রিন টির মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি property রয়েছে, এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ। তার জন্য আপনাকে প্রত্যেকদিন 1 থেকে 2 কাপ যদি আপনি গ্রিন টি অথবা তুলসী পাতা দিয়ে চা খান, তাহলে আপনার রক্তের উচ্চচাপের জন্য ভালো ফল পাবেন। উপায় নাম্বার 13, কম তেলযুক্ত খাবার খান। অতিরিক্ত তেল, বিশেষ করে তেলে ভাজা জিনিস যেমন ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, এই সমস্ত খাবারগুলো উচ্চ রক্তচাপ বাড়ায়। তার জন্য এই সমস্ত খাবার অ্যাভয়েড করা, অর্থাৎ কম খাওয়ার চেষ্টা করুন। উপায় নাম্বার 14, মানসিক চাপ কমান। আপনার মানসিক চাপ কমাতে অর্থাৎ রিল্যাক্স থাকতে পরিবার অথবা বন্ধুর সঙ্গে বেশি বেশি করে সময় কাটান, এতে আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। উপায় নাম্বার 15, চেক আপের অভ্যাস গড়ে তুলুন। উপায় নাম্বার 16, রিফাইনযুক্ত খাবার এড়িয়ে চলুন। রিফাইনযুক্ত খাবার বলতে চিনি অথবা ময়দাযুক্ত খাবার এড়িয়ে চলুন। এই সমস্ত খাবারগুলো আপনার হাই প্রেশার কমাতে ব্যাঘাত ঘটায়। হাই প্রেশার কমানোর জন্য এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ঘরোয়া উপায় নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, এখন একটু এবার পয়েন্ট আউট করে দিই। আপনি খাতা এবং পেন নিয়ে বসে পড়ুন। 1 নম্বর, লবণ কম খাওয়া। 2 নম্বর, সকালে রোজ 30 মিনিট করে হাঁটার চেষ্টা করুন। 3 নম্বর, ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। 4 নম্বর, তুলসী পাতা খান, অর্থাৎ জলের সঙ্গে খেতে পারেন অথবা চায়ের সঙ্গে খেতে পারেন। সঙ্গে সঙ্গে গ্রিন টি খাওয়ার চেষ্টা করুন। 5 নম্বর, যোগব্যায়াম এবং মেডিটেশন করার চেষ্টা করুন। 6 নম্বর, পটাশিয়ামযুক্ত খাবার। 7 নম্বর, ভিটামিন সি সমৃদ্ধ খাবার। 8 নম্বর, অতিরিক্ত ওজন কমানো। 9 নম্বর, বিশেষ করে তৈলাক্ত অর্থাৎ স্যাচুরেটেড এবং ট্রান্সফ্যাট এড়িয়ে চলুন। 10 নম্বর, আদা এবং রসুন খাওয়ার চেষ্টা করুন। 11 নম্বর, নিয়মিত চেক আপের অভ্যাস গড়ে তুলুন। 12 নম্বর, চিনি এবং রিফাইন অর্থাৎ চিনি এবং ময়দা জাতীয় রিফাইন খাবার এড়িয়ে চলুন। এই ছিল হাই প্রেশার কমানোর কিছু ঘরোয়া উপায় নিয়ে বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকার আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।